দেখুন, আমরা অনেকেই কিন্তু বুকে অনেক আশা নিয়ে ফেসবুকে কাজ করা শুরু করি, কিন্তু আমরা যখন কোনো ভিডিও অথবা কন্টেন্ট আপলোড করা শুরু করি কিন্তু আশানুরূপ ভিউয়ার্স হয় না বা ভিডিও কেউ দেখে না, লাইক হয় না, কমেন্ট হয় না, তারপর আমরা হতাশায় ভুগে যাই। তাছাড়া ফেসবুক তো আমাদেরকে একটা ক্রাইটেরিয়া বেঁধেই দিয়েছে, আমাদের ওয়াচ টাইম বাড়াইতে হবে, লাইক বাড়াইতে হবে, এই বিভিন্ন তালবাহানা আমাদেরকে তারা দিয়ে রাখে। এখন রিল বানিয়েও কিন্তু আমরা ইনকাম করতে পারি। আপনার ভিডিওটি রিলের মাধ্যমে যদি অনেক গ্রোথ হয়, মানুষ যদি অনেক ভিউ হয়, ওয়াচ টাইমটা বাড়ে, তাহলে আপনার কোনোভাবেই ফেসবুকে মনিটাইজেশন থাকতে হবে এমন কোনো শর্ত নাই। আপনি জানেন কিনা জানি না, ফেসবুক এই জিনিসটি সুস্পষ্টভাবে বলে দিয়েছে, সেটা আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে অবশ্যই দেখাবো। মানে হচ্ছে ফেসবুকে কিন্তু ক্রাইটেরিয়া হচ্ছে আপনার 10,000 লাইক থাকতে হবে এবং 4,000 ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে, অথবা আমরা বলতে পারি 60,000 মিনিট। এই ধরনের জিনিসগুলো আমাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। তো এই ফিল আপ করার জন্য যদি আমরা সর্বোচ্চ চেষ্টা করি, তারপরে যদি একটা সময়ের ভিতরে সেই কাজগুলো ফিল আপ না হয়, তাহলে কিন্তু আমরা আশাটাই ছেড়ে দেই, ফেসবুকে আর কাজ করব না। সেই সকল বান্দাবান্দিদের জন্য তারা মাথায় রেখে ফেসবুক কর্তৃপক্ষ একটা সিস্টেম বলে দিয়েছে। সেই সিস্টেমের মাধ্যমে আপনি আমি আমরা যারা মনিটাইজেশন পাই নাই তারা ইনকাম করতে পারি। সিম্পলভাবে যদি আমি বলি, উইদাউট মনিটাইজেশন আমরা কিভাবে ফেসবুক থেকে ইনকাম করব সে ব্যাপারটা নিয়ে আজকে আপনাদের সাথে বিশদভাবে আলোচনা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি একটা ইন্ট্রোর পর। প্রথমেই আমি আমার ফেসবুকে চলে আসব। মোবাইল থেকে ফেসবুকে আসার পর আমি আমার যে কোনো একটা পেজে জাস্ট ঢুকবো, অর্থাৎ পেজের মধ্যে আপনাকে অ্যাক্সেস থাকতে হবে। আমি দেখতে পাচ্ছি অসামাজিক সিসি নামে আমার একটা নিজেরই পেজ আছে, বাট এই পেজে মনিটাইজেশন নাই। যেহেতু 67 লাইকস, 125 জন ফলোয়ার, এখানে মনিটাইজেশন পাওয়া সম্পূর্ণ হাস্যকর ব্যাপার। তাই প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনটাতে আমি জাস্ট ক্লিক করব। ক্লিক করার পর আমি একটু স্ক্রল করে হাতের ডানে গিয়ে দেখব যে মনিটাইজেশন নামে একটা অপশনস আছে। এখানে জাস্ট একটা ক্লিক করব। ক্লিক করার পর একটু নিচে গিয়ে দেখব not yet eligible নামে অনেকগুলো অপশন আছে। সেই অপশনগুলো ফিল আপ না হলে, সেগুলো পরিপূর্ণ না হলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। যদিও আমার একটা পার্সোনাল অ্যাকাউন্টে মনিটাইজেশন পেয়েছিল, কোনো একটা কারণে আমার এই মনিটাইজেশন তারা ফিরিয়ে নিয়েছে। এর কারণ হচ্ছে আমি অন্য একটা কন্টেন্ট তৈরি করি, যে কন্টেন্ট হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে আলোচনা করি, সেখানে অনেক সময় স্ল্যাং ভাষা ব্যবহার করে ফেলি, এর জন্য হয়তো তারা আমার এটা বন্ধ করে দিয়েছে। তাতে আমার কোনো মাথা ব্যথা নাই। আমার ইউটিউবে আলহামদুলিল্লাহ মনিটাইজেশন আছে, ইনকামও করতেছি আলহামদুলিল্লাহ। তো দেখুন এখানে stars, ad on reels, bonus and stream, subscription অনেক কিছু আছে। আমরা যদি অ্যাড স্টারে ক্লিক করি, অ্যাড স্টারটা আমরা অনেকেই জানি না আসলে এই জিনিসটা কি। এটা হচ্ছে যেমন আপনি কাউকে বিকাশে গিফট করতেছেন 150 টাকা। এটাই মূলত অ্যাড স্ট্রিম। ওকে, তো এই অ্যাড স্ট্রিম নিয়ে আমরা বিশদভাবে অন্য সময় আলোচনা করব, আপাতত আলোচনা করছি না। এখানে I am interested যে লেখাটা আছে এই লেখাটার উপর জাস্ট একটা ক্লিক করে দিব। আমি ক্লিক করার পর এখানে কিছু একটা লিখবো, না হয় না লিখে আমি জাস্ট সাবমিট করে দিব। এর কারণ হচ্ছে যখন আমার রিলসটা বা স্টারটা চালু হবে তখন তারা সিম্পলভাবে আমাকে জানাবে। ওকে, তারপর যদি আমরা দেখি অ্যাডস অন রিলস, অর্থাৎ রিলস থেকে কিভাবে আমরা ইনকাম করতে পারি। বলছে make money by including ads in your reels, মানে আপনার রিলসের ভিতরে ভিডিও বিজ্ঞাপন ইনক্লুড করে আপনি টাকা কামাইতে পারেন। এই জন্য আমি রিলসের উপর ক্লিক করব। এটাও কিন্তু সেম পদ্ধতিতে বলে দিয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ক্রস দিয়ে বলেছে this tools is not available to yet, we are working on making it available to all creators and you will know when it is become available. তাহলে এখন কি আমি টাকা কামাইতে পারবো না? অবশ্যই পারবো। এর জন্য তারা দেখেন আমাকে দুইটা অপশন বলেছে, বলছে keep reels front and center, মানে রিলসটা আপনি এমনভাবে বানাবেন একদম সেন্টারে থেকে থেকে বানাবেন, দূরে যাবেন না। রিলস বানানোর সিস্টেম হচ্ছে আপনি পোর্ট্রেট মোডে অবশ্যই বানাবেন, এটা কখনোই ল্যান্ডস্কেপ মোডে বানাবেন না। তারপর বলেছে গেট প্লেয়ার্স, তারপর বলেছে get place to earn money. এটা কি? এটার উপর ক্লিক করলে কি আমরা বিস্তারিত পাবো? অবশ্যই না। আমরা লার্ন মোডে যদি ক্লিক করি আমাদেরকে লার্ন মোডে তারা নিয়ে যাবে ফেসবুকের একটা অপশনসে। সেই অপশন থেকে বলছে অ্যাড রিলসের উপর, অর্থাৎ অ্যাডসের উপর আমাদের যে রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্টগুলো আমাকে ফিল আপ করতে হবে। ওকে, তাহলে আমি দেখি তারা বলছে এলিজিবিলিটির জন্য আমাকে কি কি জিনিস ফলো আপ করতে হবে, এবং এই জিনিসগুলো ফলো আপ করে যদি আমি প্রতিদিন রিলস আপলোড দেই এবং ভালো ভালো রিলস আপলোড দেই যেগুলো খারাপ কোনো না, মানুষ শিখবে জানবে, তাহলে আমার যে কোনো একটা রিলস যদি হুট করে ভাইরাল হয়ে যায় সেখান থেকে কিন্তু আমি ইনকামটা করতে পারবো। সেক্ষেত্রে আমার মনিটাইজেশন নিজে থেকেই চালু হয়ে যাবে, কারণ আপনি শত শত ভিডিও দিচ্ছেন, সেই ভিডিও থেকে আপনার রিলস চালু হচ্ছে না, কিন্তু যে কোনো একটা রিলস থেকে আপনি ভিডিও দিলেন, সেই ভিডিওটার কারণে আপনার চ্যানেলটি, আপনার পেজটি সুন্দরভাবে দাঁড়ায় যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। আপনাকে সবগুলো জিনিসই যে ফিল আপ করতে হবে তা কিন্তু না, এখানে অনেকগুলো জিনিস আছে, সেই জিনিস থেকে একটা জিনিস দিয়ে যদি আপনি টপে উঠে যান বা ভাইরাল হয়ে যান, আপনার ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়, অবশ্যই আপনি সেখান থেকে ইনকাম করতে পারবেন। আশা করছি বুঝতে পেরেছেন। Thank you so much.